আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই বোনেরা? আশা করি মহান আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে, মেহরবানিতে খুব ভালোই আছেন। তো আপনাদের ভালো থাকাই আমার কামনা। আমার জন্য একটু দোয়া করবেন ভাই, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরেও অসুস্থতার মাঝে আপনাদের কাছে না এসে পারি না, আপনাদের ডাকে সাড়া না দিতে পারি না, কারণ আপনার সাথে কথা না বললে বা যোগাযোগ বা আপনাদের খেদমত করতে না পারলে ভাই আমার থেকেও অস্থির লাগে। তো আজ আমি আপনাদের জন্য একটি কড়ি চালান মন্ত্র নিয়ে হাজির হলাম। কড়ি চালান মন্ত্র নিয়ে হাজির হলাম। এই কড়ি চালান মন্ত্র দ্বারা আপনি যদি কোথাও লুকায়িত জিনিসপত্র, লুকায়িত জিনিসপত্র বলতে কি তাবিজ অথবা কি বাড়ি চালান যেভাবে দেয় আর কি, বাড়ি চালান মতো একটা লুকায়িত জিনিসপত্র, যেভাবে আপনার যেখানে যার স্থানে কিছু জিনিস লুকায়িত আছে, বা আপনি কোনো ধন সম্পদ চাচ্ছেন যে অমুক জায়গায় কী আছে, কোথায় কী আছে জানতে চান, এই মন্ত্র দ্বারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কড়ি চালানোর মাধ্যমে আপনি জানতে পারবেন। রাহু কড়ি, শাম কড়ি, দুইটা কড়ি লাগবে আপনার থেকে। রাহু কড়ি, শাম কড়ি, দুইটা কড়ি আপনার থেকে প্রয়োগ করতে হবে। দেখেন কড়িগুলো ভালো করে দেখেন, দেখেন। তো এখানে মন্ত্রটা হচ্ছে, আমি আপনাদের মন্ত্রটা পড়ে শোনাচ্ছি। এত রকুল করি মত যোগিনিকা করি যা চল যা বৈঠকা করি চল চল যা যেথায় আছে চুলহা চুলহা ফুলহা এক ফাঁক লইয়া জানা মত যোগিনী মত যোগিনী কা লনা কামরূপ কামাখ্যা মার দোহাই লনা মেরি মন্ত্র সামাল কারণা দোহাই মা কামাখ্যা। আমি আবার বলতেছি শুনেন। এত তর কুল করি মন্ত্র যোগিনী করি যা চল যা বঠে কাকা কাকা করি চল রে চল রে চল যা যেথায় আছে চুলহা ফুলহা এক ফাঁক লইয়া জানা মন্ত্র মতো যোগিনীকা লনা কামরূপ কামাখ্যার মা দোহাই লনা মেরি মন্ত্র সামাল কারণা দোহাই মা কামাখ্যা। মন্ত্রটা পাঠ করতে হবে হচ্ছে আপনার মাত্র 21 বার। এটা পাঠ করার কিছু নিয়ম কানুন আছে, কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুন জানার জন্য আপনাকে অবশ্যই আমার থেকে যোগাযোগ করে নিয়ম কানুন জেনে নিতে হবে। নিয়ম দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনি নিজে কাজ করতে পারবেন, নিজে কাজ করবেন, দেখবেন এটা তারা এক আশ্চর্য আপনি ফল পাবেন। যেখানে যা আছে করি মন্ত্র যখন আপনি পড়া শুরু দিবেন, করি করি আপনি আপনি চলতে থাকবে।
একটা পাক পবিত্র জায়গায় বসবেন, সেখানে বসে জায়গাটা পাক পবিত্র, আপনার পাক পবিত্র থাকতে হবে। থাকার পরে আপনি সেই জায়গা থেকে বসে মন্ত্র পাঠ করবেন, একটা নতুন আসন কিনে নতুন আসনে বসে। আর <clears throat> মন্ত্রটা পাঠ করার শেষে কড়িতে ফু দিবেন, দেখবেন মন্ত্রের দাপটে কড়ি কেমনে চলে। আশ্চর্যজনক একটা ফল পাবেন আপনি। এটা আমার গুরুবিদ্যা, আমি নিজেও করি, নিজে করে এটা ফল পাইছি বিধায় আপনাদেরকে দিতে বাধ্য। আমার যত সকল তকদির, যন্ত্র, মন্ত্র, তন্ত্র আছে সব পরীক্ষিত, সব পরীক্ষিত বিধায় আমি আপনাদেরকে দিতে বাধ্য। এটা 100% গ্যারান্টি প্রমাণিত ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো আমার সাথে যোগাযোগ করতে পারেন 01836720271। আমি আবার বলতেছি 01836720271। এই নাম্বারে কল করলে আমাকে পাবেন। এটা আমার ইমো নাম্বার এবং সরাসরি মোবাইল নাম্বার। এখানে আপনি ইচ্ছা করলে ইমোতে কথা বলতে পারবেন, ইচ্ছা করলে আপনি সরাসরি ফোনও কথা বলতে পারবেন। তো এ হচ্ছে আমার আজকের জন্য মন্ত্র কড়ি চালান। লাগলে স্ক্রিনশট মেরে নেন, দেখেন মন্ত্রটা ভালো করে দেখেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।